তানজিলা তিরিশ হাজার টাকা পাঁচ বছরের জন্যে এবং রায়হান বিশ হাজার টাকা সাত বছরের জন্য ব্যাংকে জমা রাখল। যদি উভয়ের জন্য মুনাফার হার আট পার্সেন্ট হয়, তবে কে এবং কত বেশি লাভবান হবে? তানজিলার সরল মুনাফা I equal to P N R. এখানে পি ইকুয়াল টু তিরিশ হাজার টাকা, এন ইকুয়াল টু পাঁচ বছর, আর ইকুয়াল টু আট পার্সেন্ট বা আট বাই একশো। পি এর মান এখানে তিরিশ হাজার টাকা, এন আছে পাঁচ, আর হলো আট বাই একশো। এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, তাইলে তিনশো গুণ পাঁচে আটা চল্লিশ সমান সমান শূন্য দুই শূন্য তিন শূন্য, আর তিনটে শূন্য লেখার পরে চার দিয়ে গুণ করে তিন চারে বারো, তাহলে বারো হাজার টাকা। রায়হানের সরল মুনাফা I equal to P N R. এখানে পি ইকুয়াল টু রায়হানের টাকা হলো বিশ হাজার, এন সমান সমান ওর দিয়ে আছে বছরের সংখ্যা সাত বছর, আর সুদের হার আর সমান সমান আট পার্সেন্ট দুজনের বেলায় বা আট বাই একশো সমান সমান পি এখানে হলো বিশ হাজার টাকা, এন হলো সাত বছর, আর আট বাই হলো একশো সুদের হার। এই শূন্য এই শূন্য কাটলাম, এইটা এইটা কাটলাম, তাইলে দুইশো গুণ সাতে আটা ছাপ্পান্ন, তাইলে দুই শূন্য লিখে দিলাম, দুই তিন এগারো, ছয় দুগুণ বারোর দুই হাতে এক, পাঁচ দুগুণ দশের এক, এগারো, এত টাকা। তাহলে দেখা যাচ্ছে যে রায়হানের এর মুনাফা কম তানজিলার চাইতে, তাইলে তানজিলা বেশি লাভবান হবে। কত বেশি লাভবান হবে? তানজিলা বেশি লাভবান হবে বারো হাজার বিয়োগ এগারো হাজার দুইশো টাকা, মানে হলো আটশো টাকা। উত্তর তানজিলা আটশো টাকা।